বন্ধুরা, welcome back to my channel Sriparna Mondal Bengali ব্লগে তোমাদের জানাই স্বাগত। আমি শ্রীপর্ণা চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে ব্লগ ভিডিওটা শুধুমাত্র আমার ছেলেকে নিয়েই তৈরি, তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো ছেলের কুকীর্তিগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো আমার ছেলে এখন জেগে রয়েছে, এখন বাজে হচ্ছে একটা বাজতে 5 মিনিট বাকি, সরি, এখনও জেগে আছে, ও খেলাধুলা করছে। আর আমাদের দুজনেরই ঘুম চোখে ঢুলু ঢুলু করছে, দেখতেই পাচ্ছ একটা বাজতে 5 মিনিট বাকি। তো আমরা তো ঘুমিয়েই পড়ছি জানো, কিন্তু কিছু করার নেই, ও যতক্ষণ না ঘুমাবে ততক্ষণ আমরা ঘুমাতে পারি না। তো এটাই হলো মেন ব্যাপার। তো খুব পেটের ব্যথা হচ্ছে ওর।
এখন বাজে হচ্ছে 1টা, আর দেখো বাবুকে দেখো, বড় বড় চোখ, আর এখন পটির জন্য কষ্ট হচ্ছে, এখনো ঘুমায়নি।
তো এই যে দেখো ওর বাবা এবার নিয়ে বসেছে।
ঘড়িতে দেখাচ্ছি দেখো, আর আমাদের চোখে ঘুম এসে যাচ্ছে, কি বলবো। দেখো কিরকম করছে, কি বলবো। এখনো ঘুমায়নি, জানি না আজকে কখন ঘুমাবে। এখন দেখি একটু খাওয়াবো,
আমার বাপকে ঘুমিয়ে পড়ে কি বাবা? হ্যাঁ দেখেছি, ঠিক কথার উত্তর।
দেখতে পাচ্ছ।
হ্যাঁ, বাপ বলেছে আর ঘুমিয়ে পড়বে।
চলো একটুখানি খাওয়াই আগে, তারপরে
বাপ বলেছে আমার ঘুমিয়ে পড়ে কি বাবা, ঘুমিয়ে পড়বে তো খেয়ে দে।
এই পটির জন্য ওর প্রচণ্ড সমস্যা, এরকম করে যতক্ষণ না পটি হবে ততক্ষণ ঘুমাবেই না।
হুম, কি বাবা কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, সোনা বাবা, সোনা বাবা, আচ্ছা না বাবা।
এই যে দেখো এখন কোত পাচ্ছে, কি বলবো আর। তো চলো খাইয়ে নিই একটুখানি, আমার তো ঘুম পেয়ে যাচ্ছে, কি বলবো।
তো তখনকার মতন খাইয়ে দাইয়ে ঘুমিয়ে পড়েছিল, আবার উঠেছে। তো দেখো আমি পুরো ঢুলু ঢুলু চোখে খাওয়াতে বসেছি। আর ও যেহেতু বেস্ট মিল্কই খায়, তো তাই জন্য আমাকে তো উঠতেই হয়। আর খুবই কষ্টকর সত্যি কথা বলতে, সেটা যেই দুধই খাক না কেন, তো সেই জন্য বারবার 1 ঘন্টা ছাড়া ছাড়া উঠিয়ে খাওয়াতে হয়। তো এখন বাজে দেখো, ঘড়িতে দেখতেই পেলে, তো খাইয়ে দাইয়ে এই যে এখন বাজে দেখো 3:45 বাজতে যাচ্ছে। তো আবার সেকেন্ডবার আমাকে উঠতে হলো, মানে একটায় ঘুমিয়ে দুটোই উঠেছে, আবার 3:45 উঠে আবার খাইয়ে দাইয়ে আবার ঘুম পাড়ালাম। মানে ও যখন কেঁদে ওঠে তখন খাওয়াতেই হয়, 1-2 ঘন্টা ছাড়া ছাড়া, তারপরে ঢেকুর তোলাতে হয়। আর ঢেকুর তোলানোটা আমার কাছে খুবই কষ্টকর, তো দেখতেই পাচ্ছ চোখ ঢুলে পড়ে যাচ্ছে, আর ওকে কাঁধে করে তুলে রাখতে হয়। তো ঢেকুরটা এরকমইভাবে তুলতে হয়, কাঁধে তুলে রাখলেই ও ঢেকুর তুলে নেয়। তো এখন বাজে 6টা, দেখো আমি উঠে পড়েছি আবারও বাবু কান্নাতে। তো এবারও আবারও খাওয়াতে বসেছি। এবারে কি হয়, এই ঘুমিয়ে করার পর তারপরে কিছুক্ষণ ঘুমিয়ে নিয়েছি, নেওয়ার পরে দেখো এখন বাবু উঠেছে।
দেখো বসে আছে কোলের মধ্যে, এই যে বন্ধুরা পাপাকে নিয়ে এখন বসে আছি দেখো।
এইবারে আবার একটু খাওয়ালাম, খাওয়ানোর পর এবার খেলা করছে। আর আমাকে না দেখতে পেলে ও কিন্তু সমানে কেঁদে যায়। তো এখন কোলে নিয়ে রয়েছে, দেখো কি হাসছে, খেলা করছে।
এখন ঘুম পাড়িয়ে উঠবো, তারপরে কাজ সারবো।
তো আমারও কাজ করতে হবে।
সেই জন্য তো উঠতেই হবে।
তো দেখো বন্ধুরা, সব জামা কাপড় কাচা হয়ে গেছে।
তো দেখো ঝপঝপ করে উঠে জামা কাপড়গুলো ধুয়ে নিলাম।
আজকে অনেক জামা কাপড় পড়েছিল, তো যেহেতু কালকেও কেচেছিলাম শুকায়নি, সেই জন্য পুরো দেখো ভর্তি।
তো এখন বাজে হচ্ছে, আমি এখনও পর্যন্ত টিফিন ফিফিন কিচ্ছু করিনি, উঠেই আগে বাবুর জামা কাপড়টা কেচে দিই, কারণ হচ্ছে শুকিয়ে যাওয়ার জন্য থাকে, কারণ সন্ধ্যের আগে তুলে নিতে হয়।
তো এখন 12টা বাজতে 10 মিনিট বাকি, আর আমি এখন টিফিনটা করে নিই, চলো দেরি করা যাবে না, অনেক লেট হয়ে গেছে সে কারণে।
তো চলে এসছে বাবুর দিদা, বাবুর দিদা এসছে আর আজকে তেল মালিশ করবে বাবুর দিদা, কারণ এটা আমি করতে পারি না অতটা ভালোভাবে। আমি তেল মালিশ করি কিন্তু এতটা এরকমভাবে করতে পারি না। তো দেখতেই পাচ্ছ ওকে এখন তেল মালিশ চলছে বাবুর। আর বাবু না খুব মানে কমফোর্ট বোধ করে তেল মালিশ করে যখন চান করানো হয়, তারপরে বাবু ঘুমায় যখন, মানে কোনো হুঁশ থাকে না, এমনভাবে ঘুমায়, মানে ওর গায়ে যে ব্যথাগুলো হয় না, এইরকমভাবে করলে বাচ্চাদের গায়ের ব্যথা দূর হয়ে যায়। তো সেই জন্যেই কিন্তু এইরকম মালিশগুলো মানে দিদা ঠাকুমারাই ভালো পারে। হ্যাঁ, তো আমার মাও কিন্তু ভালো পারে, তাই জন্য মা এসে ওকে মালিশটা করে দেয়। হাত পা সোজা থাকবে, হাত পা সোজা হবে। তো এদের তো এখন যেহেতু মাটির ডেলা, তাই জন্যে এদের সব কিছু যেমনভাবে গড়বে তেমনিভাবেই তৈরি হবে। তো দেখতেই পাচ্ছ ভালো করে এরকমভাবে মালিশ করতে হয় বাচ্চাদের। তো আমার একটা ভাই, নতুন আমার একটা ভাই, মানে নতুন সাবস্ক্রাইবার, নতুন ভাই, সে আমাকে বলেছিল ভাই দিদি ওর মালিশের ভিডিও দিতে। তো আমি তার জন্যেই বিশেষ করে তোমাকে মানে ভিডিওটা শেয়ার করলাম। আশা করি ভাই তুমি দেখবে। আর সত্যি কথা বলতে খুব ভালো লাগলো নতুন সাবস্ক্রাইবার আমার ভিডিওটা দেখে আমাকে এই কমেন্টটা করেছিলে। তো thank you so much ভাই। তো দেখো এরমভাবে তেল মালিশ হয়। তো আরও ভালোভাবে তেল মালিশ দেখাতে পারতাম, কিন্তু অনেক কিছু ইউটিউবে গাইডলাইনের বাইরে থাকে, তাই জন্য জামা কাপড় খুলে আমি দিতে পারলাম না। তো যেটুকুনি পারলাম সেরকমভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ ওইভাবেই মালিশ চলছে। এবার মালিশ করে কিন্তু স্নান করানো হবে। তো দেখতেই পাচ্ছ পা ফা ভালো করে এইরকমভাবে মালিশ করতে হয়। আর হচ্ছে কানের চারপাশগুলো যাতে ভালো করে তেল মালিশ হলে যাতে সেগুলোতে কোনো ময়লা না লেগে থাকে বা সেগুলো যেন আটকে না থাকে, ভালোভাবে এই করার জন্যই কিন্তু এইভাবে মালিশ হয়। যে দেখতেই পাচ্ছ কানের পিছনে কিন্তু ঘা হয়, তো এইভাবে মালিশ করতে হয়। আর হসপিটাল থেকে তো বলেই দেয় সর্ষের তেল একদমই ইউজ করবে না, কিন্তু সত্যি কথা বলতে আমরা ছোটো থেকে জেনে এসেছি মা ঠাকুমারা সর্ষের তেল দিয়েই মালিশ করে। তো তাই জন্য আমি 21 দিনের পর থেকেই তেল মালিশটা শুরু করেছি। সবাই বারবার বকাবকি করছিল যে ডাক্তারের এটা তেল, ডাক্তারের কথা না শুনে এটা তেল মালিশটা করা খুবই দরকারি, না হলে কিন্তু বাচ্চা শক্তপোক্ত হবে না।
হ্যাঁ, তো যাই হোক, তখন সবার কথাই মানতে হলো। তো এই যে দেখো কীরকমভাবে তেল মালিশ করা হচ্ছে, ব্যায়াম করা হচ্ছে। তো তারপরে দেখো একটা ছোট্ট জিনিস, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই জিনিসটা না টিপে দিতে হয়, বলে নালে বড় বড় হয়ে যায়। তো ছোটোবেলায় এটা টিপে টিপে দিলে তাহলে বড় হয় না। তো এটা হচ্ছে নাক তোলার প্রসেস, যাতে নাকটা পিকালো হয়। তো যাই হোক, মানে অনেক কিছু আগেকার দিনে আছে যেগুলো সত্যিই ঠিকঠাক। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। টাটা!